যেদিন আমার জীবনের বেলা ডুবে যাবে, তোমার কৃষ্ণ গোপালকে বলো আমায় যেন হাত ধরে পার করে দেয়। এই লালাবাবুর জীবনে অনেকে অনেক রকম ভাবে আস্বাদন করে, কিন্তু এখানে লালাবাবু জমিদারি ছেড়ে দিন ভিখারি কাঙালের মতো হা কৃষ্ণ গোপাল দেখা দে চলেছে বৃন্দাবনের পথে পথে।
ওহে
আরে কত দূর, আর কত দূর ওরে কৃষ্ণ গোপাল, গোপাল, আর কত দূরে গেলে আমি তোর দেখা পাবো? বৃন্দাবনে গিয়ে প্রত্যেক দিন পথে পথে কেঁদে বেড়ায় যে জমিদারি, যাকে সোনার পালঙ্কে ঘুমোতে হতো, যে সোনার পালঙ্ক ছাড়া ঘুমোতো না, স্বর্ণ দোলা ছাড়া কখনো চলাফেরা করতো না, আজকে শূন্য পায়ে বৃন্দাবন দিয়ে চলেছে,
দেখা দা
বৃক্ষের নিচে নিদ্রায় মগ্ন হচ্ছে। একদিন, দুদিন, তিন দিন,
দেখা
দিনের পর দিন যাচ্ছে, মাস গেল, বছর গেল, কৃষ্ণ গোপালে দেখা দিল না। অতই সোজা
ওহে
প্রশ্ন মহাজন বললেন, ভগবান ভক্তকে পরীক্ষা করে, তার শ্রীমুখে বলে গেছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, যদিও সে না ছাড়ে পাশ, আমি করে নি আমার দাসের অনুদাস।
কৃষ্ণ হরিব হরিব।
কোষ্ঠী করে ভালো করে যাচাই করে নেয়। আজকে কতদিন হলো পথে পথে কেঁদে বেড়াচ্ছে, কৃষ্ণ গোপালে দেখা দিচ্ছে না। একদিন লালাবাবু রাধা গোবিন্দের বিগ্রহের সম্মুখে দাঁড়িয়ে অনুরাগ নিয়ে বললেন, কৃষ্ণ গোপাল, এটা তোর বিচার, এই তোর বিচার, ঠিক আছে, তোর জন্য আমি সব ছেড়েছি, জমিদারি ছেড়েছি, স্ত্রী ছেড়েছি, কন্যা ছেড়েছি, আমি সব ছেড়েছি, আমি কিচ্ছু চাই না। আমি শুধু কি চেয়েছিলাম, এই জীবনের বেলা ডুবে যাবার আগে নয়ন ভরে আমি তোকে দর্শন করব, সেটা তুই আমাকে দিসনি। ঠিক আছে, দিতে হবে না। আমিও আজকে প্রতিজ্ঞা করলাম, তোর এই ধামে আমি থাকবো, তোর সম্মুখে থাকবো। আজ থেকে আমি অনাহারে দিন কাটাবো, জলস্পর্শ করবো না আমি। ঠিক সেই মুহূর্তে ওই মন্দিরের পূজারী মন্দির থেকে বেরিয়ে এসে বলছে, কে গো তুমি, কে তুমি? তুমি জানো না এই বৃন্দাবনে কেউ কখনো অনাহারে থাকে না। তোমাকে তো দেখে চেনা চেনা মনে হচ্ছে, তুমি জমিদার লালা না? লালাবাবু বললেন, না গো, আমি জমিদার লালা নই। জমিদারি একদিন আমার ছিল, তবে আজ আমি ভিখারি লালা। কৃষ্ণ গোপালকে দর্শন করবার লালসা নিয়ে বৃন্দাবনে এসেছি, সে তো আমায় দেখা দিল না। এই জীবন রেখে আমি কি করব? আত্মহত্যাও করতে পারবো না। আত্মহত্যা করলে মহাপাপ হবে। জীবনে তো অনেক পাপ করেছি, ওই পাপটা আর করতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, এই বৃন্দাবনে থেকে আমি অনাহারে এই দেহ আমি কৃষ্ণ গোপালের চরণেই ত্যাগ করব। পূজারী বললেন, শোনো বাবা, ভগবান তো ভক্তকে পরীক্ষা করে, আমি তোমার পিতৃতুল্য, তাই আমি বলছি অনাহারে নয়, প্রত্যেক দিন তোমাকে আমি একবার করে আমার গিরিধারী প্রসাদ তোমাকে দেব। তুমি একবার করে প্রসাদ পাবে। একটা ভজন কুঠির তৈরি করো, সেই কুঠিরে বসে তুমি তার ভজন করো। আমি বলছি সে তোমায় দেখা দেবেই দেবে।
ভক্ত ডাকলে ভগবান কি না এসে থাকতে পারে? প্রত্যেকদিন ওই পূজারি একবার করে প্রসাদ দেয়, আর সেই একবারকার প্রসাদ লালাবাবু পায়। হঠাৎ করে একদিন সারা বৃন্দাবনে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে কেউ ঘর থেকে বেরোতে পারছে না। পূজারি চিন্তা করছে, লালা তো অনাহারে থাকবে, আমি কি করে যাব? ঝড় থামুক তারপর আমি যাব। কিন্তু ভক্ত যদি অনাহারে থাকে, পূজারি না এসে থাকতে পারে, কিন্তু আমার কৃষ্ণ গোপাল কি না এসে থাকতে পারে? ওই পূজারীর রূপ ধারণ করে প্রসাদের পাত্র মাথায় নিয়ে ওই ঝড় বৃষ্টি মাথায় করে ছুটতে ছুটতে লালাবাবুর কুটিরে এসে সম্মুখে দাঁড়িয়ে বলে, লালা, ও লালা, কখন থেকে দাঁড়িয়ে আছি আমি, দেখ আমি প্রচন্ড ভিজে গেছি, দুয়ার খোল। লালাবাবু তাড়াতাড়ি করে কুঠিরের দুয়ার খুলে দেখছে পূজারি দাঁড়িয়ে আছে। লালাবাবু বললেন, এ কি ঠাকুর মশাই, আপনি এখন কেন এসেছেন? এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কেউ এমন করে আসে? আপনার যদি কিছু একটা হয়ে যেত। পূজারীর বেশে গোবিন্দ বললেন, লালা আমার কিছু হবে না, হয়ে যেত। তোর মতো ভক্ত যদি অনাহারে থাকে আমি কি থাকতে পারি বল? আচ্ছা অনেক কথা হয়েছে, আপনি এখানে বসুন তো, আমি একটা বসন দিচ্ছি, আপনি ভালো করে আপনার মস্তক, আমার আপনার সর্বাঙ্গ মুছে নিন। বলছি না, আগে তুই প্রসাদ পেয়ে নে, তারপরে যা করার করব। আচ্ছা ঠাকুর মশাই, প্রসাদটা তো আমি পরেও পেয়ে নিতে পারবো, আর একদিন প্রসাদ না পেলে আমি কি মরে যেতাম? মরতাম না। আপনি বসুন না, আমি পরে পরে খেয়ে নেব। বলছে না রে লালা, তুই তো প্রত্যেক দিন নিজে নিজে প্রসাদ পাস, বাবা আমার পাশে বস না, আজকে আমি নিজের হাতে তোকে প্রসাদ খাইয়ে দিই। ভক্তকে পাশে বসিয়ে নিয়ে আমার ভগবান ওই প্রসাদে তুলে লালার বদনে দিয়ে বলছে, লালা রে, ভক্ত সেবা করছে ভগবানের হাতে। কিরে লালা, কেমন হয়েছে প্রসাদ? লালাবাবু বললে, ঠাকুরমশাই এমন প্রসাদ আমি জীবনে কখনো পাইনি, আপনি কোথায় পেয়েছেন? বারে, প্রসাদ ভালো হয়েছে বলে সব প্রসাদ তুই একা একা খাবি, আমায় একটু দিবি না? আমি যে এত কষ্ট করে এলাম, আমাকে একটু প্রসাদ দিবি না লালা? ঠাকুরমশাই আপনি আমার এঁঠো এঁঠো সেবা করবেন, তাতে কি হয়েছে রে? সন্তানের এঁঠো কি পিতামাতা গ্রহণ করে না? করে তো। ওই এঁঠো প্রসাদ নিয়ে ভগবান নিজে বদলে দিয়ে বলছে, লালা রে, সত্যি প্রসাদ ভালো হয়েছে। এদিকে ঝড় বৃষ্টি থেমে গেছে, ওই পূজারি প্রসাদ নিয়ে আসছেন। অনাদিরাদি গোবিন্দ অন্তরে যে জানতে পেরে লালাকে বলছে, লালা রে, আমার একটা কাজের কথা মনে পড়ে গেছে বাবা, পাত্রটা রেখে দে, আমি পরে এসে নিয়ে যাব। এই বলে পূজারীর বেশে গোবিন্দ যেই বেরিয়ে গেছেন, ওই পূজারি প্রসাদ নিয়ে এসেছে। লালা, ও লালা, এই রে বাবা, নে নে নে, প্রসাদ পেয়ে নে, আমার আসতে একটু বিলম্ব হলো, কিছু মনে করিস না বাবা। লালা বললেন, কেন? আপনি যে একটু আগে আমাকে প্রসাদ দিয়ে গেলেন, এর মধ্যে এত তাড়াতাড়ি আবার প্রসাদ নিয়ে চলে এসেছেন? পূজারি বলছে, আমি? হ্যাঁ, আপনি তো প্রসাদ নিয়ে এসেছিলেন, আবার প্রসাদ? আমি তো বলেছি একবারে বেশি দুবার আমি প্রসাদ পাবো না। পূজারি বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কখন এসেছি? আমি তো আসিনি। বলছে, না, আপনি এসেছেন, আপনি যে প্রসাদের পাত্রটা রেখে গেছেন, ওই দেখুন। বলছে, আমি প্রসাদের পাত্রটাও রেখে গেছি? হ্যাঁ, কই দেখি দে। প্রসাদের পাত্রটা যখন ওই পূজারীর হাতে দিয়েছে, পূজারী পাত্রটা হাতে নিয়ে দেখছে, এ তো প্রাকৃত জগতের কোনো পাত্র নয়। তবে কি এই তো এই পাত্র দিয়ে পদ্মগন্ধ বাহির হচ্ছে। ওরে ও লালা, এ কি করেছিস বাবা? যে এসেছিল আমার রূপ ধরে, তাকে ছেড়ে দিলি কেন, ধরে রাখতে পারলি না? ওরে তুই যাকে এতদিন পাবার জন্য, যাকে এতদিন ধরবার জন্য অপেক্ষা করছিস, সেই কৃষ্ণ গোপাল এসেছিল তোর কাছে, তুই তাকে চিনতে পারলি না। লালা কোনো কথা নয়, কুটির থেকে ছুটতে ছুটতে গেল মন্দিরে। মন্দিরে গিয়ে দেখছে ওই মন্দিরের সিঁড়ি দিয়ে প্রভু উঠেছে, পদচিহ্নগুলো পড়ে আছে। বিগ্রহের দিকে তাকিয়ে দেখলো সর্বাঙ্গ ভিজে জল পড়ছে। লালা ছুটে গিয়ে প্রভুকে জড়িয়ে ধরে বলছে, প্রভু এত করুণা তোমার, এত দয়া তোমার, আমি কেন তোমাকে চিনতে পারলাম না? আমি তো তোমার কাছে কিছু চাইনি, আমি কিচ্ছু চাইনি, শুধু একটাই জিনিস চেয়েছি, আমার এই দেহ ছেড়ে প্রাণটা বাহির হওয়ার পূর্বে আমি যেন নয়ন ভরে তোমাকে দর্শন করতে পারি, আর কিছু নয়। দেখা দাও না মদনমোহন, একবার দেখা দাও। ভগবান দাঁড়িয়ে বললেন, লালা তোর কি আশা? আমি তো সব সময় তোর কাছে আছি, তাও আজকে আমি তোর ডাক শুনে না এসে থাকতে পারিনি। কি চাই তোর বল? আমি কিছু চাই না প্রভু, আমি অন্য কিছু চাই না, আমি মায়ার দেহ থেকে মুক্তি চাই, এই মায়ার সংসার থেকে আমি মুক্তি চাই। আরে যাবার সময় যদি তুমি কিছু দিতে চাও, ওই ভবঘাটের কান্ডারি হয়ে দাঁড়িয়ে থেকো। যখন তোমার ঘাটের কূলে গিয়ে আমি দাঁড়াবো, প্রভু তুমি আমায় হাত ধরে পার করে দিও।
আমায় হাত ধরে
নিতাই গৌর হরি বল।
পার দিও।
আমায় হাত ধরে
প্লেন হয়ে গেছে।
পার করে দিও।
তুমি হাত ধরে করে দিও।
যেদিন আমার জীবনে জীবনের বেলা জীবনের বেলা ডুবে যাবে, আমায় হাত ধরে মা পার করে দিও।
আমার যেদিন জীবনের বেলা জীবনের বেলা ফুরাইয়ে যাবে,
গৌর হরি,
সেদিন আমায় হাত ধরে পার করে দিও।
এইভাবে তুমি তুমি বিনে
আরে
আমার আর কে আছে? আমায় হাত ধরে মা পার করে দিও।
বলি তুমি
তাই গৌর হরি।
বলো আমার কে আছে, তুমি আমার বন্ধু হয়ে পার করে দিও।
ভবে আমি কত কত জনমে কত জনমের অপরাধী,
এই আমায় হাত ধরে পার করে দিও।
আমি তোমার ভজন ভজনে জানি না, তোমার সাধনে জানি না, তাই বলে কি তুমি আমার পার করবে না?
আমি সাধন ভজন আমি জানি না গো, তাই বলে কি তুমি পারে আমার পার করিবে না গো?
তোমার রাঙা রাঙা চরণে আমার এই বিনতি, যেন তোমার সঙ্গ ছাড়া আমায় করো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, প্রভু তোমার সঙ্গ ছাড়া আমায় করো না গো।
এই জগতে সকল সকলেরই সকলেরই সকলে আছে, কিন্তু তুমি বিনে আমার ভাবে আর কে।
বলো সকলেরই সকলেরই সবই আছে, বলো তুমি বিনে আমার আমার আর কেহ নাই গো। বলো সকলেরই সকলেরই সবই আছে, বলো তুমি বিনে তুমি বিনে আমার আমার আর কেহ নাই গো।
আমার সেই দিনে দিনের কথা তোমায় জানাই রাখি, আমায় হাত হাত ধরে পার করে দিও।
সেদিনের কথা তোমায় জানাই রাখি,
আমার শেষের দিনে হাত হাত ধরে পার করে দিও।
সেই দিনের কথা প্রভু তোমায় জানাই রাখি,
আমার আর আরে বলা বলা হয় কি না,
তুমি আমার শেষের দিনে আমার কেউ থাকবে না,
সেদিনে যেন তোমার সঙ্গ ছাড়া আমার আমায় করো না গো।
যেদিন আমি পার ঘাটা এসে আমি দাঁড়াইব,
তুমি কান্ডারি হয়ে এসে আমায় পার করে দিও।
সেদিন আমার হাত ধরে পার পার করে দিও।
আমি সেই দিনের কথা তোমায় জানাই রাখি,
সেদিন আমার হাত ধরে পার পার করে দিও।
প্রভু তোমার চরণের পাশে রেখো,
তুমি শেষের দিনে আমার আমার বন্ধু হইও।
তোমার রাঙা চরণের পাশে রেখো।
তুমি শেষের দিনে আমার আমার বন্ধু হইও।
আমি সেই দিনের কথা জানাইয়ে রাখি,
যেদিন আমার শেষের দিনে আমার কেউ থাকবে না,
সেই দিনের কথা জানাইয়ে রাখি।
শেষের দিনে কেউ থাকবে না,
তাই গৌর হরি হরি ও
এর কথা জানাইয়ে রাখি,
দিনের শেষে কেউ থাকবে।
আরে দিনের কথা জানাইয়ে রাখি।
আমি শেষের কথা আমি জানাইয়ে রাখি।
হরে কৃষ্ণ।
কিবোর্ডের লো বাড়ান তো দাদা, লো বাড়াতে হবে, লোটা বাড়াতে হবে কিবোর্ডে।
লালাবাবু সাক্ষাৎ মদন গোপালকে দর্শন করেছিলেন এবং তিনি বাকি জীবনটা বৃন্দাবনেই কাটিয়েছিলেন। এখনো আছে লালাবাবুর মন্দির আছে, কারণ তিনি যে সাক্ষাৎ ভগবানকে দর্শন করেছিলেন। তাহলে দর্শন করবার জন্য যে ভগবানের প্রতি ভক্তের অনুরাগ, প্রেম, ভক্তি এগুলো যদি না থাকে তাহলে কিছুই হবে না, কিচ্ছু হবে না। ভক্তি যার কৃষ্ণ তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকলে কৃষ্ণ দেখলেই বা কি হয়।
তাকে চিনে নিতে হবে এই নয়ন দিয়ে নয়, এই চিত্তটাকে শুদ্ধ করে। চিত্ত মানে মন, মন যেদিন শুদ্ধ হবে এই মন দর্পণের দ্বারা সেদিন তাকে দর্শন করা যাবে। আর এই মন দর্পণকে পরিষ্কার করতে হলে বৈষ্ণব মহাজন কি বললেন? যথাগ্নিশিষ্যম বৃদ্ধিচ্চ করতি ধ্বংসী ভস্মস্বত তথা সন্নিকয়া ভক্তি বৈনাংশী কৃত্যস্য ময়া।